আজকে আমরা আপনাকে দেখাবো রাজশাহীর একটি আধুনিক ও প্রাণচঞ্চল অংশ, বিমানবন্দরের রোড। প্রথম নজরেই চোখে পড়ে ব্যস্ততা। সকালের আলো ফুটতেই এই রাস্তায় শুরু হয় গাড়ির ছোটাছুটি। ছোট বড় bus, truck, private car, bike সব ছুটে চলছে নিজ নিজ গন্তব্যে। রাস্তাটি এতটাই পরিষ্কার ও মসৃণ যে গাড়ি চলে যেন হাওয়ার মতো। রাস্তার মাঝখানে দণ্ডায়মান ল্যাম্পপোস্টগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। তাদের পাশ ঘেঁষে লাগানো রয়েছে ফুলের গাছ। বিভিন্ন জাতের ফুল ফুটে আছে এক অপরূপ সৌন্দর্যে। বাতাসে ছড়িয়ে পড়েছে হালকা মিষ্টি ঘ্রাণ। এই দৃশ্য শুধু নয়ন জুড়ানোই নয়, মনে করিয়ে দেয় রাজশাহী শুধু ইতিহাসের শহর নয়, এ শহর সৌন্দর্যেরও। রাস্তায় কোথাও কোনো ভাঙ্গা নেই, সব জায়গায় নতুন মনে হয়। পাশের ফুটপাতও সুসজ্জিত, বসানো হয়েছে বসার বেঞ্চ, আর সেখানে কিছু মানুষ বিশ্রাম নিচ্ছেন। বিকেলের হালকা রোদে এই পথ ধরে চললে মনে হয় এ যেন ইউরোপের কোনো শহরের রাস্তা। এখান থেকেই দেখা যাচ্ছে ভবিষ্যতের আরেক দিগন্ত। ফ্লাইওভারের কাজ চলছে পুরোদমে। সারি সারি পিলার দাঁড়িয়ে গেছে অনেক দূর পর্যন্ত। পিছনে কর্মীদের ব্যস্ততা চোখে পড়ে। কেউ ঢালাই করছে, কেউ লোহা বেঁধে পিলার তৈরি করছে। এই ফ্লাইওভার তৈরি হলে যানজট কমবে আর রাজশাহীর যাতায়াত হবে আরো সহজ, আরো দ্রুত। এটাই রাজশাহী, পরিবর্তনের পথে, আধুনিকতার পথে, ইতিহাস আর প্রযুক্তির মেলবন্ধনে গড়ে ওঠা এক নতুন নগরী।